একদম অনেস্টলি নিরপেক্ষ জায়গা থেকে বলেন তো দেখি যে 5 আগস্টের পরে 5 থেকে 8 আগস্ট বাংলাদেশে যা যা হয়েছে, আপনার অভিযোগ তো সবার হচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতা আমলে এরকম হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতার সময়ও বিএনপি কোনো কোনো নেতা বা জামাত ইসলামীর কোনো কোনো মানুষ বা ভিন্ন মতাবলম্বী, রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী মানুষ 10, 12, 15, 16 বছর জেল খেটেছে। আচ্ছা, ওটা অপরাধ না, অন্যায়, ওটা অবিচার ছিল, মানে ন্যায় বিচার পরিপন্থী, অমানবিক ছিল, তাই না? তো 5 আগস্টের পরে গণহারে যারা জেলে গেছে এই ঠুনকো ঠুনকো অভিযোগে, তারা যে এখনো জেলে। তারপরে ধরেন যে পুলিশ সদস্যরা যে মারা গেল 5 আগস্টের পরে বলছে, বা আপনার মবের শিকার হয়ে সাধারণ মানুষ মারা গেল, এরপরে আরো বাদ দেন, ধরেন এই যে চট্টগ্রামে রিসেন্টলি যে গোলাগুলি ঘটনা চলছে, সিরিয়াসলি চলছে, এবং সেইখানে যে জানা যাচ্ছে যে আন্ডারওয়ার্ল্ডের নানান ঘটনায় একের পর এক মারা যাচ্ছে। তারপরে আমি যে ছিনতাই, চাঁদাবাজি, দখল এইসব না হয় বাদই দিলাম, এগুলো তো অপরাধ। হ্যাঁ, এইসব অপরাধী এখন কতজন? এবং এই পুলিশের ধরেন যে 1400 অস্ত্র এখনো নাই, তাই তো? এই 1400 অস্ত্র 1400 জনের কাছে না হলে 14 জনের কাছে তো আছে, এটা তো খুব ডেয়ারিং। এই 14 জনকে কি ধরেছে? ধরে এই 15 মাস জেলে রেখেছে? রাখেনি। একটা ঠুনকো অভিযোগ, মানে যে অভিযোগগুলো শেখ হাসিনার ক্ষেত্রে করা হতো, এই টাইপের একটা মন গড়া বলবো নাকি বলবো বায়বীয় একটা অভিযোগ যে মঞ্চ ৭১, সে মঞ্চ ৭১-এ গিয়ে তারা আওয়ামী লীগের হয়ে কাজ করছিল, তাদের সাংঘাতিক ইন্টেনশন ছিল আওয়ামী লীগ হয়ে কাজ করা, এবং তারা সেই জন্য ষড়যন্ত্র করছিল। সব বড় জেলের মধ্যে ভরা এবং লাগাতার জেলে থাক। আমরা এই 2 মাস পার হয়ে গেছে, 60 দিন গেছে, সেই দিন রিপোর্টার্স উইদাউট the border একটা স্টেটমেন্ট দিয়েছে। এর আগে তো অন্যান্য সংস্থা বলছে, কথা বলছে। লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্জন, হাফিজুর রহমান কার্জন, তারপর এরপরে আবু আলম শহীদ খান, সাংবাদিক মঞ্জুর আলম পান্না, এরা সব জেলে। ম্যাক্সিমামই হচ্ছে 60 দিন, 2 মাস পার হয়ে গেছে জেলে। এবার এসে দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত গেল। কিন্তু কেউ কি আপনারা জানেন যে একজ্যাক্টলি এরা কিভাবে ষড়যন্ত্র করছিল? পুলিশে কোনো তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত, সরকারের কোনো তদন্ত বা সরকারের কোনো স্পোক্সম্যান জাতিকে জানিয়েছে যে এরা এইভাবে, এদের ফোনে এই রেকর্ড পাওয়া গেছে, এরা এই ইয়েতে যাওয়ার আগে, রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চগত প্রোগ্রাম করতে যাওয়ার আগে শেখ হাসিনা, ওবায়দুল কাদের, এই হাসান মাহমুদ, XYZ ইন্ডিয়ায় থাকা, লন্ডনে থাকা, এর সাথে যোগাযোগ করেছে, এর কাছ থেকে ফান্ড নিয়েছে, বা রিপোর্টার্স ইউনিটিতে গিয়ে এর সাথে পরামর্শ করে বক্তৃতা, বা ওখানে গিয়ে বক্তৃতা দিয়েছে, বক্তৃতা দিয়ে সে এই টাইপের কথাবার্তা বলেছে। একটা শব্দ কোথাও থেকে এই অভিযোগের পক্ষে আপনারা পেয়েছেন যে কোথাও দাঁড় করিয়েছে কোনো অভিযোগ? কিচ্ছু নাই।
তাহলে আপনি 5 আগস্টের পরের এই বিচার ব্যবস্থাকে আপনি কি দিয়ে আপনি ব্যাখ্যা করবেন? বা এখন যে সরকারের এই অবস্থা, সরকার কোথায় গিয়ে ঠেকেছে আপনারা দেখবেন যে এই লোকগুলোর উচ্চ আদালতে জামিন হলো, হাইকোর্টে তাদের জামিন হলো, জামিনের পরেও এই এতগুলো মাস জেল খাটায় খায়েশ মিটল না। লতিফ সিদ্দিকী দীর্ঘ সময় আওয়ামী লীগের সঙ্গে তার কোনো যোগাযোগই নেই, বরঞ্চ আওয়ামী লীগের সময় জেল খাটা মানুষ মান সম্মান গেছে। এত বড় একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের সংগঠক, আওয়ামী লীগের জন্য জান প্রাণ দেয়া লোক, সেই লোক আওয়ামী লীগের সময় জেল খাটলো, অপমান অপদস্থ হয়ে মন্ত্রিত্ব গেল, এমপিত্ব গেল, এরপরে আর এমপি হইতেও পারলো না। মানে এমপি হইতে পারলো বলতে আওয়ামী লীগের নমিনেশনও পাইলো না, আওয়ামী লীগ তাকে তার ওন করলো না। যদি আওয়ামী লীগ ওন করতো তাহলে তাকে নমিনেশন দিত, 24-এ নমিনেশন দিত, তাও তো হইল না। সেই লোকরে জেলে রেখে দিল। হাফিজুর রহমান কার্জন বাংলাদেশের সংবিধানের কথা বললো সে। আপনি ডিবেটে বসেন, সংবিধান নিয়ে দেখান যে এই তোমার সংবিধানের এই ভুল, এটা নিয়ে তুমি মাথা খারাপ, তোমার তার ছিঁড়ে গেছে, তুমি এই সংবিধান বুঝো না, ডিবেটে বুঝান। তাহলে জেলে রাইখা কিসের আপনার বুঝ দেয়া জাতিরে? আচ্ছা, পান্না আমাদের মতোই একদম পেটে ভাতের মানুষ, আমরা রোজ জানি রোজ খাই টাইপের সাংবাদিক, তাই না? আমাদের মতো একটা ইউটিউব চ্যানেল চালাতো, সেটাই দিয়ে তার আয় উপার্জন। আমি তো বললাম যে একই প্রতিষ্ঠানে আমি চাকরি করেছি পান্নার সাথে, একই প্রতিষ্ঠানে পান্নার আওয়ামী লীগের সময় চাকরি গেছে, একই প্রতিষ্ঠান আমি এই আওয়ামী লীগের সময় ছাড়তে বাধ্য হয়েছি, আজ স্বীকার করতে বাধ্য হচ্ছি যে আমি রিজাইন করেছি সেই প্রতিষ্ঠান থেকে, সেই একুশে টেলিভিশন থেকে, সেই আগের ম্যানেজমেন্ট থেকে। এবং আমার জীবনের সবচেয়ে অসুখী কর্মস্থল যদি বলেন, বলতে দ্বিধা নেই, আমি কারোর উপর ব্লেম দিচ্ছি না। আমি সবসময় বলি যে আমি কোনো কর্মস্থল ছেড়ে আসলে পরে সেই কর্মস্থলের কারণ আমি কোনো কুৎসা করি না, কোনো রেকর্ড নাই, কেউ বলতে পারবে না। আমি 11টা প্রতিষ্ঠানে জীবনে কাজ করেছি, প্রত্যেকটাই বাংলাদেশের প্রথম সারির পত্রিকা এবং টেলিভিশন। আমি কারো নামে ছেড়ে আসলে পরে আমি কিছু বলি নাই। চেঞ্জ করেছি, কখনো কখনো রেগুলারলি চেঞ্জ করেছি, কখনো কখনো সাংবাদিকরা আমরা তো বেতনভুক্ত, আমরা একটু বেশি বেতন, 5,000 টাকা 10,000 টাকা বেশি বেতনের জন্য বা কেরিয়ারের জন্য চেঞ্জ করেছি। একুশে টেলিভিশন যে আমার কর্মস্থল, এই জায়গাটায় পরিবেশটাই সেরকম ছিল না। এখন আমি জানি না, এখন ইটিভির পরিবেশ সম্পর্কে আমি জানি না, বা আমার যেহেতু যাওয়া হয় না, এখন সময় পাই না, ব্যস্ততা, কলিগ দেখা হয়েছে। এবং ঘটনাক্রমে সেই ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনেই আমি আজ যখন কথা বলছি 7 অক্টোবর 2025-এ, তার একদিন আগে 5 অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনেই আমি সেদিন দিয়ে রিকশায় যাচ্ছিলাম এক জায়গায়, সেখানে হঠাৎ করে আমার সাবেক কর্মস্থল ইটিভির একজন ক্যামেরা পার্সন, দুইজন রিপোর্টার আগ বাড়িয়ে, তারাও কুশল, আমার শান্তি লাগছে, মুখগুলো চেনা চেনা, আপন আপন মনে হয়, আপন চেনা মুখ আছেন। তো আমি এখনকার পরিবেশ জানি, কিন্তু তখনকার পরিবেশ আমার ওই 11টা প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে দম বন্ধ করা পরিবেশ ছিল। সেই ইটিভিতে মঞ্জুরুল আলম পান্না ঠিক তাই চাকরি ছাড়াচ্ছে, তাকে চাকরি দুইবার ছাড়তে বাধ্য হতে হয়েছে। তো এই পেটে ভাতের সাংবাদিকটাকে, ওই ছেলেটাকে এরপরে বাধ্য হয়ে সে ইউটিউবে আসলো, তার মেধা, শ্রম, ঘাম দিয়ে সে তার ইউটিউবকে দাঁড় করলো। তার কথাবার্তা সহ্য হলো না, জামিন হলো। জামিন হওয়ার পরে কি করলো দেখেন, মানে এই যদি আইনের কথা হয় তাহলে তাদের মুখে আপনি বড় কথা আপনি কিভাবে বিশ্বাস করছেন? আমি আরো অন্য অন্য কন্টেন্টগুলো দেখবেন, আমি বোঝানোর চেষ্টা করব। শাহবাগ থানায় করা সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। হাইকোর্টের জামিনে স্থগিত চাচ্ছে রাষ্ট্রপক্ষ। মানে কি এমন ভয়ঙ্কর অপরাধী তারা, ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধী সব জেল থেকে বেরিয়ে গেছে 5 আগস্টে। কুখ্যাত কুখ্যাত অপরাধীরা, অনেকে জামিন পেয়েছে, অনেকে মুক্তি পেয়ে গেছে, অনেকে ক্ষমা পেয়েছে। এই তথ্য জানিয়েছেন সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim Khalil. এর আগে বিচারপতি ASM Abdul Mobin ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের হাইকোর্ট বেঞ্চ পৃথক আবেদনে তাদের জামিন দেন। সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim Khalil বলেন, আমাদের আবেদন হয়ে গেছে, আজকে শুনানি হয়নি, রোববার হয়ে যাবে আশা করি। রোববার শুনানি হলে আমরা তো আশা করব, আমরা তো প্রত্যাশা করব যে এই জামিনটা স্থগিত হবে না। সেটাই আমাদের প্রত্যাশা থাকবে যে জামিন স্থগিত হবে না, জামিনটা বলবৎ থাকবে। কিন্তু তারা তো স্থগিত আবেদন করে ফেলেছে। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akter Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল ABM Ibrahim Khalil. এর আগে 29 আগস্ট রাজধানী শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক বস্ত্র পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সহ 16 জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরেছে। সেখানে আরও কারা কারা আছেন? আছেন মোহাম্মদ আব্দুল আল আমিন, মঞ্জুরুল আলম পান্না, কাজী ATM Anisur Rahman Bulbul, Golam Mostafa, Mohammad Mohiul Islam ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারী খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ নাজমুল হাসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেলোয়ার মোহাম্মদ আলী ও মোহাম্মদ আবদুল্লাহিল কায়ুম। এরপরে সাবেক সচিব মুক্তিযোদ্ধা আবু আলম শহীদ খান সহ দুজনকেও এই মামলায় গ্রেফতার করা হয়েছে। এবার আপনারা চিন্তা করেন যে আইন আদালত কোন গতিতে কিভাবে চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।